হ্যালো আমার ইউটিউবের ভাই বেরাদাররা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর ভালো আছি বলে চলে আসছি আপনাদের জন্য আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে। আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি যে ভিডিওটা কখনো কেউ ভাবে না, কখনো কেউ করে না। আসলে আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে মূলত একটা মাচা বানানোর ভিডিও, বুঝছেন নি? আজকের ভিডিওতে আমি নিয়ে আসছি আমার একটা নিত্য নতুন মাচার ভিডিও। আসলে আমরা মাচা যারা বানাই তারা তো মাটিতে বানায়, রাস্তার কান্দায় বানায়, অনেক জায়গায় অনেক রকমের মাচা বানায় বিশ্রাম নেওয়ার জন্য। কিন্তু আমি তো মাচা বানাইতেছি মাটির থেকেও 15 ফুট উপরে, গাছের মাঝখানে। তো আমি যে মাচাটা বানাইতেছি এই মাচাটা মূলত কিন্তু মাটির থেকে উপরে, অনেক উপরে। তো আমরা চাচা ভাতিজা দুজনে মিলে মাচার কাজটা করব, কারণ আমাদের সাথে আর কেউ নাই। আজকে কয়েকদিন গিটার আমার খুব কাছাকাছি থাকে, খুব পাশাপাশি থাকে। তো আমি চিন্তা করছি যেহেতু গিটার আমার কাছাকাছি পাশাপাশি থাকে, তারে নিয়ে একটু আমি ভিডিও টিডিও বানাই, তারে নিয়ে একটু কাজকাম করি। তো এই জন্যই আমি আসলে মূলত গিটারে নিয়ে আসছি। আসলে আমরা কুমিল্লা জেলার পোলাপাইন, কুমিল্লা জেলার পোলাপাইন কিন্তু এমনিতেই ব্র্যান্ড, ব্র্যান্ডের কিছু শহরের পোলাপান ব্র্যান্ডের মতনই হয়, আর ব্র্যান্ডের পোলাপান ব্র্যান্ডের কাজ করবো, এটাই স্বাভাবিক। আসলে আমি জানি না আপনারা কখনো দেখছেন কিনা এরকম যে আকাশের চাঁদের মতন যে মানুষ যে উপরের দিকে তাকাইতে হয়, আমাদের মাচা চাইতে হইলেও মানুষ উপরের দিকে তাকাইতে হইব। আসলে আপনারা জানি না, আমি জানি না আপনারা কখনো দেখছেন কিনা যে এরকম গাছের উপরে মানুষ মাচা বানাইতে। তো আমি কেন মাচাটা গাছের উপরে বানাচ্ছি অবশ্যই আপনারা বুঝবেন। আমি মাচাটা গাছের উপরে এই জন্য বানাচ্ছি যে আমি যাতে এখানে বসে ভিডিওর ভয়েস দিতে পারি, ভিডিওর মেসেজ, ভিডিওগুলা আমি সুন্দর করে এডিট করতে পারি, আপনাদের জন্য যাতে সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও নিয়ে আসতে পারি। আসলে মূলত কথা হয়েছে কি জানেননি, কুমিল্লার তো নারী সুন্দর, রাত্রে সুন্দর পরী, আসমানেতে তারা সুন্দর, বন্দরে সুন্দর গাড়ি, তার চেয়েও বেশি সুন্দর যদি আমরা মিলেমিশে কাজ করি। ও মাগো, এই কথা কোয়ার সাথে সাথে আঁর ফুতে হেতে সঙ্গ ভাই উঠি গেছে। হেতে একজনে কইলাম, "তুই কি লেগে উঠছ?" হেতে কয়, হেতেও বলে উঠবো। হেতের দমকাই টমকাই কোনোরকম নামাইতেছে, দেখছেন নি? হেতে আঁর লগে মিলেমিশে কাজ করার লেগে আইছে। আসলে হেতে কোনো আঁর লগে মিলেমিশে কাজ করতে পারবো না, আপনারাই কনছে। তো আমরা যে মাচাটা বানাইতেছি, এই মাচাটা কোনো আপনারা সাধারণ মাচা মনে করেন না। এই মাচাটা কিন্তু খুবই স্ট্রং করে বানাইতেছি যাতে আমরা না পড়ি, বুঝছেন নি? কারণ হাত পাও ভাঙার সবাইরে ভয় আছে, আমার কেন না? আসলে আমরা খুবই কষ্ট করে এই মাচাটা বানাইতেছি, যে জন্য আমাদের একটু বেশি বেশি কষ্ট হইতেছে, অনেক কষ্ট করে জলি মারা লাগতেছে এই মাচাতে, বুঝছেন নি আপনারা? তো আপনারা যদি এই মাচাটা দেখে ফুরুত করে চলে যান, আমার যদি একটা লাইক কমেন্ট না দেন, আমার ভিডিওটা যদি শেয়ার না করেন, তাহলে আমার কলিজাটা ফাইটটা যাবে। কারণ এত কষ্ট করে ভিডিও লই আই শুধু একমাত্র আপনাদের কারণে, বুঝছেন নি? শুধু একমাত্র আপনাদের জন্য। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট না করেন, তাহলে আমি এই ভিডিওগুলো নিয়ে আই কার জন্য, আপনারাই বলেন। তো আমি যে মাচাটা বানাইতেছি, এই মাচাটা কিন্তু একদিনে শেষ হবে না, এটা আমি আপনাদেরকে ভিডিওতে বলে দেবো অথবা ভিডিওতে আমি দেখাবো, একদিনে শেষ হওয়ার মতো না। আসলে মূলত মাচাগুলো উপরে, শূন্যের উপরে কাজ করতে অনেক কষ্ট হয়, অনেক বিরক্ত লাগে। যাই হোক, আমি আস্তে ধীরে কিন্তু মাচার কাম এগিয়ে যাচ্ছি সামনের দিকে, বুঝছেন নি? তো আমি এটা গাছের সাথে যেভাবে ফিটিং করছি নাট দিয়ে, এটা তো অবশ্যই আপনারা দেখতেছেন। তো আস্তে ধীরে আপনারা দেখতেছেন আমি কিরম পরিমাণ মাচার মধ্যে কাজ করতেছি। তো এই কাজগুলো আসলে অনেক মিস্ত্রিরা করলোক, অনেক মিস্ত্রি আছে যারা করার জন্য প্রস্তুত না, কিন্তু আমি নিজে যেহেতু একটা মিস্ত্রি, তাই আমারটা আমি নিজেই করতেছি। তো আপনারা অবশ্যই আমাকে বলবেন যে মাচাটা কেমন হইতেছে, কি অবস্থা মাচাটার, আসলে আমরা কি বসতে পারবো শেষ পর্যন্ত এই মাচাতে? তো আপনারাই মনে করেন যে আমার মাচাটা দেখেন, আমি মাচাটা কিভাবে বানাচ্ছি অথবা কিভাবে মাচাটা রাখছি, সম্পূর্ণ বিস্তারিত আপনারাই দেখেন, আমি দেখাচ্ছি।
যাই হোক, এই আমাদের মাচার কাম এই পর্যন্ত হইছে। গাছের 11 ফুট উপর একটা মাচা বানাইতেছি আসলে মূলত ভিডিও করার জন্য, ভিডিওগুলো এডিট করার জন্য, এখানে বসে ঠান্ডা খাওয়ার জন্য। তো আপনারাই দেখেন, জানাবেন অবশ্যই যে আমার প্ল্যানটা কেমন লাগছে আপনার থেকে। আশা করি অবশ্যই অনেক ভালো লাগবে, কারণ নিজের কাজ নিজে করি তো, নিজের কাজ নিজে করতে অনেক পছন্দ করি। আর আমি মানুষটাই এমন, আমি যেটা করমু এটা আমার মতো করে করমু, সব কিছুর চেয়ে আলাদা হবে, বুঝছেন? দেখতে থাকেন মাচার শেষ পর্যন্ত। যাই হোক, বিস্তারিত সব কিছু তো আপনারাই শুনলেন আমার নিজের মুখের থেকে। আসলে আমি মাচাটা বানাচ্ছি কেন আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন। এখানে বসে বসে আমি ভিডিও এডিট করব এবং কি আমার ভিডিওতে ভয়েস দেবো আপনাদের জন্য। আমি সম্পূর্ণ বিনোদনমূলক ভিডিও নিয়ে আসবো, এই জন্য এই মাচাটা বানাইতেছি। তো আর সবচেয়ে স্ট্রং করে বানাইতেছি এই কারণে, আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আসবে তারা সবাই এটাতে বসবে, বসে আনন্দ করবে, মজা করবে, যাতে এটা থেকে ছুইটা কেউ না পড়ে। এজন্য এত কষ্ট করে বানাইতেছি, এত মজবুত করে বানাইতেছি। তো আজকে যেই পর্যন্ত আমি ভিডিওটা নিয়ে আসছি এই পর্যন্তই। নেক্সট ব্লগ দেখার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আর পুরো ভিডিওটা আমি নিয়ে আসবো, একদম ফাইনালি মাচাটা কেমন হয় আপনারা অবশ্যই দেখবেন। সেই পর্যন্ত আমাকে আপনারা ফলো দিয়ে রাখেন।